সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের কথা। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে Enigma Multimedia Limited একটি ওটিটি প্ল্যাটফর্ম করছে, যার নাম হচ্ছে দোয়েল। আমরা আশা করছি খুব শীঘ্রই বাজারে চলে আসব। তো এই Enigma Multimedia লিমিটেডের পক্ষে আমরা অনেকেই আমাদের সাথে এখানে জয়েন করেছেন এবং তারা কাজ করছেন এবং তারা তাদের অভিজ্ঞতা আমাদেরকে দিচ্ছেন। এবং আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে Enigma মাল্টিমিডিয়াতে অনেক ধরনের, অনেক type of people are working here, যারা আসলে আমাদের এই দোয়েলের দোয়েলকে তৈরি করতে সমৃদ্ধ করছে। সেরকম একজন আমাদের কলিগ বলতে পারি আমি, আমাদের যে আমাদের সাথে প্রোগ্রাম ডিপার্টমেন্টে কাজ করছে as a producer, Mister Fahad Hossain. Fahad, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে। ফাহাদ, আপনার তো অনেক জায়গায় কাজ করার এক্সপেরিয়েন্স, লাইক আপনি টেলিভিশনে কাজ করেছেন, আপনি মাছরাঙা টেলিভিশনে কাজ করেছেন, আপনি দীপ্ততে কাজ করেছেন, আপনি রেডিওতেও কাজ করেছেন। বাট আপনার একটা ইনোভেশন আছে, আমি সেটা নিয়ে পরে আসছি। বাট প্রথম যেই বিষয়টা আমার জানার ইচ্ছা, যে আপনি এই Enigma মাল্টিমিডিয়াতে কাজ করতে, এই যে আপনার যে কয়দিন জার্নিতে এই কাজ করতে এসে আপনার অভিজ্ঞতা যদি আমাদের শেয়ার করেন।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার প্রোগ্রামে আমাকে অতিথি বানানোর জন্য। তো Enigma Multimedia আমার কাছে একদমই একটা নতুন প্ল্যাটফর্ম মনে হয়েছে, নতুন ধারণা। এতদিন যেই ধরনের কাজগুলো করে এসেছি তার থেকে এটা টোটালি আলাদা। এটা এক ধরনের চ্যালেঞ্জিং জায়গা আমার কাছে মনে হয়েছে। আর সবচেয়ে বড় জিনিস, চ্যালেঞ্জ হলেও এখানকার কাজের প্যাটার্নগুলো আমার অভিজ্ঞতার সাথে অনেক কিছুতেই মিলে যায়। কিন্তু এক্ষেত্রে এটা হচ্ছে যে ডিজিটাল একটা মিডিয়া। আগে যেমন স্যাটেলাইটে আমি কি বানালাম, দর্শক আমার কতটুকু গ্রহণ করলো, সেটা আমরা ওভাবে অ্যানালাইসিস করতে পারতাম না, কিংবা আমার হাতে ডেটা থাকতো না। কিন্তু এখানে আমি যা বানাচ্ছি, দর্শক কয়টা শেয়ার দিচ্ছে কিংবা কয়টা ভিউ হচ্ছে, এটা আমি সরাসরি দেখতে পাচ্ছি। ফলে আমার কাজের মান আমাকে নিজেকেই নির্ধারণ করতে হচ্ছে, আমি কিভাবে আমার কাজটাকে দিন দিন উন্নতি করতে পারবো। সো আপনার কাছে এসে আরও নতুন নতুন দিক শিখতে পেরেছি, অনেকগুলো নতুন মানে ভাবনার দোয়ার খুলে গিয়েছে, যে চিন্তাটা ওয়াইড হয়েছে। আগে চিন্তাটা ছিল একটা বাক্সের মধ্যে ছোট একটা জায়গায়, এখন চিন্তাটা ওয়ার্ল্ড ওয়াইড হয়েছে, গোটা বিশ্বকে নিয়ে এখন ভাবনাটা ভাবতে হচ্ছে। Enigma এসে এই জায়গাটা আমার নতুন করে আমার ভিতরে ঢুকেছে আর কি।
খুবই সুন্দরভাবে গুছিয়ে বলেছেন আপনি কথাটা, খুবই ভালো লাগলো শুনে।
তো এই যে কাজ করতে এসে আপনি আপনার কলিগদের সাথে, লাইক অনেক কলিগ আপনাদের অনেক জুনিয়র, আবার কিছু কলিগ আছে আপনাদের থেকে সিনিয়র, তো এই যে সিনিয়র আপনার জুনিয়র, এই যে আপনার নিজের কোপ করা এই জায়গাটাতে আপনি যে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করছেন কিভাবে?
মজার বিষয় হচ্ছে যে মাধ্যমে কাজ করি না কেন, যেখানে কাজ করি না কেন, যাওয়ার পরে এটা একটা টিম হয়ে যায়। হয়তো নতুন নতুন প্রথম এক সপ্তাহ দুই সপ্তাহ মানুষগুলোকে চিনতে বুঝতে সময় লাগে, কিন্তু এই যে মিডিয়ার কাজগুলো হয় কি একটা চেনের মধ্যে চলে, প্রত্যেকের সাথে প্রত্যেকে জড়িত, ফলে এটা একটা পরিবার হয়ে ওঠে। দেখা যাচ্ছে আমার ব্যক্তিগত পরিবারে যে সময় দিচ্ছি, এখানে তার থেকে বেশি সময় দিতে হচ্ছে, কারণ জানা বোঝার জায়গাগুলো তৈরি করতে হয়। আর এখানে অনেক জুনিয়র আছে, তাদের কাছ থেকেও আমরা, তারা আমাদের থেকে, তারা হচ্ছে একদম মানে টোটাল টেকনোলজিটা তারা আমাদের থেকে হয়তো আরও বেশি জানে। আমরা হয়তো ইকুইপমেন্ট কিংবা হচ্ছে যে মানে ফরম্যাটের জায়গায় আমরা অনেক কিছু জানি, কিন্তু আধুনিক জায়গা এখন ওরা জাইনজি বলা হচ্ছে ওদেরকে, ওরা আরও বেশি অ্যাডভান্স, ফলে তাদের কাছ থেকে নতুন কিছু শিখতে পারছি। আর যারা সিনিয়র আছেন তারা হচ্ছে এক ধরনের গাইডলাইন দিচ্ছেন, ঠিক আছে আমার কাজ রেডি করার পরে তারা হয়তো একটু ইনপুট দিচ্ছেন, হয়তো আপনার কাজটা এটাকে যদি এরকম করা যায় দেখেন তো কেমন হয়। ফলে এই যে শেয়ারিংয়ের ব্যাপারটা এখানে এই হাউসে অন্তত শেয়ারিংয়ের ব্যাপারটা অনেক ভালো, প্রত্যেকে প্রত্যেককে হেল্প করে, জুনিয়ররা সিনিয়রদেরকে, সিনিয়ররা জুনিয়রদের ভুলগুলো ধরিয়ে দেয়, কাজটা শেখাতে হেল্প করে। তো এই জায়গাটা এখানে অনেক বেশি মানে খোলামেলা, সবাই সবাইকে শেখানোর জায়গায় আছে, সহ মানে সহযাত্রী হিসেবে সবাই কাজ করছে এখানে।
ফাহাদ, আপনি তো রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তেন, রাজশাহী ইউনিভার্সিটি থেকে আপনি ঢাকায় এসে এই যে বিভিন্ন মিডিয়ায় কাজ করার এক্সপিরিয়েন্স, শুরুটা ছিল কীরকম?
আমি হ্যাঁ, দারুণ একটা কথা, আমার জীবনের একটা দারুণ অভিজ্ঞতা এই সময়টা, এই ট্রানজেকশন পিরিয়ডটা। রাজশাহী এমন একটা জায়গা, এটা হচ্ছে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নাট্যকলায় পড়তাম, অনার্স করেছি, মাস্টার্স করেছি, মাঝখানে নানান দেশের গণ্ডগোলের কারণে একটা বড় গ্যাপ পেয়েছিলাম। তো ওই সময় এসে ঢাকায় একটা বেসরকারি টেলিভিশনে পাঁচ ছয় মাস কাজ করেছিলাম। কারণ আমার নাট্যকলায় পড়ার পরেই মনে হয়েছে এই নাটক থিয়েটার বিষয়টা বাংলাদেশে জীবিকা নির্বাহের জন্য খুব একটা স্ট্রং জায়গা এখনও তৈরি হয়নি, হয়তো আগামী দশ বছরও তৈরি হবে না। ফলে আমি চিন্তা করলাম, হ্যাঁ টেলিভিশন এমন একটা জায়গা যেটার সাথে এটাকে আমি রিলেট করতে পারবো। তো ওই চিন্তা থেকে আমি টেলিভিশনের চ্যালেঞ্জ। এরপর পড়াশোনাটা যখন শেষ করে ঢাকায় ঢুকলাম, রাজশাহী হলো খুব স্লো একটা শহর, জীবনযাত্রা এত স্লো, ফলে আমাকে এখন চ্যালেঞ্জ নিতে হলো এই চ্যালেঞ্জটাকে আমি কীভাবে নেব। ঢাকা তো অনেক ফাস্ট, প্রতিনিয়ত মানুষ দৌড়চ্ছে, কাজ করছে, সকালে উঠছে, আবার রাত্রে বাসায় ফিরছে। তো এরপরে এসে আমি যেটা করলাম, বিভিন্ন জনের সাথে যোগাযোগ তৈরি করার চেষ্টা করলাম, যারা যারা বড় ভাই আছে, বিভিন্ন জায়গায় আছে, চ্যানেলে আছে। তো এক বড় ভাই আমাকে খুব সুন্দর একটা উপদেশ দিলেন, ঢাকায় ঢুকছো, ঢাকায় কাজ করতে হলে আগে ঢাকার রাস্তা চেনো, পায়ে হেঁটে গোটা ঢাকা শহর খোঁজা শুরু করো। আমি এভাবে ঢাকা শহরে পায়ে হেঁটে খোঁজা ঘোরা শুরু করলাম, খুঁজতে শুরু করলাম। একদিন শুরু করলাম মাছরাঙা থেকে শুরু করলাম, সিবিডি দিতে, মানে এদিকে ভিতরে গুলশানে গেলাম, চ্যানেল আইতে গেলাম, চ্যানেল I থেকে লাস্ট গেলাম এটিএন বাংলায়। এভাবে সিভি একদিন আমি এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজটা করেছি। করতে যাই আমার মনে হলো যে হ্যাঁ, ঢাকা শহর মানে একদমই ভিন্ন একটা জায়গা, মানুষগুলো অনেকভাবে ভালো মতো গ্রহণ করছে, কিন্তু কে চাকরিটা আমাকে দেবে? তো এই জিনিসটা করতে করতে যোগাযোগ, সবচেয়ে বড় জিনিস কমিউনিকেশন আমাকে হেল্প করেছে, প্রত্যেকের সাথে যে রেগুলার যোগাযোগটা, তখন দেখা যাচ্ছে ওনার হাত ধরে আরেকজন, আরেকজনের হাত ধরে আরেকজন, এভাবে আমি কাজের জায়গাটা খুঁজে পেয়েছি।
এই যে নতুন একটা এরায় আপনি কাজ করতে আসলেন, লাইক রাজশাহী ইউনিভার্সিটি, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, সেখানকার এনভায়রনমেন্ট, আবার অ্যাট the same time আপনি যখন কাজে জয়েন করছেন তখন একটা ইনস্টিটিউশনে যাচ্ছেন। লাইক আমি যদি মনে করি যে আপনি হয়তো দীপ্ত দিয়ে আপনার জীবন শুরু করেছেন, মাছরাঙা দিয়ে শুরু করেছেন, তাহলে মাছরাঙা টেলিভিশনে কাজ করতে এসে এই যে আপনি একটা উড়ন্ত পাখি, হ্যাঁ, আপনাকে কেউ ধরার নাই, বাধা ধরার নিয়ম নাই, সেখান থেকে একটা কর্পোরেট হাউসে ঢোকা মাছরাঙার মতো জায়গায়, সেখানে নতুন প্রোগ্রাম পাওয়া বা প্রোগ্রামটা কীভাবে বানানো হবে, আপনাকে যেভাবে অ্যাসাইন করা হচ্ছে, এই জায়গাটার অভিজ্ঞতাটা আমাদেরকে যদি একটু শেয়ার করেন।
মাছরাঙা দিয়ে শুরু। দারুণ বলেছেন। মানে মাছরাঙা যখন ঢুকলাম, ঢোকার পরে দু হাজার এগারো সালে মনে হলো যে একটা নতুন জগৎ। মাছরাঙা টেলিভিশন তখন বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক টেকনোলজি নিয়ে আসছে, যে এর আগে একটু অ্যানালগ ছিল, অ্যানালগ থেকে টোটালি অটোমেশনে চলে গেল। ফলে আমি এসেই একদম অটোমেশনের একটা অত্যাধুনিক টেকনোলজি পেয়ে গেলাম। কিন্তু কাজ করতে যে কাজ তো বেসিক জায়গায় এক। তো ওখানে শামসুদ্দিন হায়দার ডালিম ছিলেন আমাদের প্রোডাকশন হেড, আর সোহেল হক ছিলেন ইপি। তো ইনারা যেটা করতেন, প্রতিদিন সপ্তাহে একটা করে মিটিং রাখতেন, যে মিটিংটা হতো ক্লাস, এক ধরনের ক্লাস, আমরা কি করছি, কি দেখছি, কি ফ্রেম হবে, এটা এক ধরনের ওয়ার্কশপের মতো ছিল প্রতি সপ্তাহে। এটা একটা হেল্প করেছে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে ওখানে কাজ করতে যাই ঢুকেছিলাম প্রোডাকশন এক্সিকিউটিভ। আর প্রোডাকশন এক্সিকিউটিভ হলো তার উপরে অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার, তার উপরে প্রডিউসার, প্রডিউসার কাজ করে, আমাকে এই পুরো পথটা পাড়ি দিতে হবে। তো ওখানে যেয়ে যেটা আমি শিখেছি, আগে একটা ধরেন ডকুমেন্টারি বানাতে হলো, আমি ডকুমেন্টারির পিছিয়ে পিছিয়ে গেলাম, আমার কাজ ছিল ঘাড়ে নিয়ে ট্রাইপড টানা, এবং যে কোনো জায়গায় যে তিরিশ সেকেন্ডের মধ্যে ট্রাইপডটা রেডি করা ছিল আমার চ্যালেঞ্জ। ক্যামেরা পার্সনকে তিরিশ সেকেন্ডের মধ্যে ট্রাইপড দিয়ে তাকে আমাকে রেডি করে দিতে হবে, যেটা সাধারণত অন্যান্য হাউজে মানে অ্যাসিস্ট্যান্টরা করে। তো ওই এই টেলিভিশনে যেয়ে আমি আমার প্রথম কাজ ছিল এই ট্রাইপড টানা। ট্রাইপড টানতে টানতে পর এরপরেরটা একটু ধাপ আগালো, হ্যাঁ এবার হচ্ছে যে তুমি হচ্ছে যে এটা অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার করো, একজন প্রডিউসারকে তার ব্যাকগ্রাউন্ডের স্ক্রিপ্টগুলো সাজিয়ে দাও। এরপরে এক বছর পর দেখা গেল আমাকে পূর্ণাঙ্গ ডকুমেন্টারির কাজ দেওয়া হলো, এবার তুমি নিজে চলে যাও। দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে দশ মিনিট করে একটা চাং থাকে, আমাকে দুটো করে চাং দেওয়া হলো, নিউজের পরে দশ মিনিট একটা বিশেষ বিষয়ের উপরে ডকুমেন্টারি নিয়ে আসো। এই যে এটা এক ধরনের স্কুলিং ছিল ওখানে, খুব ভালো এই সুযোগগুলো দেওয়া ছিল। আমরা ক্যামেরাম্যান নিয়ে মাঠে চলে যেতাম, কখনো কখনো একজন রিপোর্টার অ্যাসাইন করা হতো, সে যেন একটু গাইড দেয় কী কী হতে পারে।
এই যে লার্নিংটা একে ধাপে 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 একদম একটা প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে আর শেষ জীবনে দীপ্ততে এসে হয়তো আমি একদম ফুল প্রডিউসার হিসেবে কাজ করেছি। এই জার্নিটা আমি দেখেছি একদম প্রডিউসার হতে হলে এটা একদিন প্রডিউসার খুব একদম ছোট্ট বিষয় না, এটা একটা অনেক বড় বিষয়। এটা হতে হলে আমাকে এই পনেরো বছরের একটা বড় জার্নি আমাকে পার হয়ে আসতে হয়েছে।
আপনার রাজশাহী ইউনিভার্সিটি, সেখান থেকে মাছরাঙা টেলিভিশনে এসে ট্রাইপড টানা, আপনার ইগোতে লাগে নাই?
একদম না। থিয়েটারে যেদিন প্রথম ভর্তি হই একই কথা শুনেছি, মাছরাঙা টিভিতে প্রথম যেদিন জয়েন করেছি সেদিনও একই কথা শুনেছি, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ হলো এই প্রডিউসারের কাজ কিংবা একজন থিয়েটার কর্মীর কাজ। থিয়েটারে যখন প্রথম দিন ক্লাস করতে যাই, স্যার ঢোকার পরে আমাদের প্রত্যেককে বলছে তোমরা সবাই বাইরে যাও, আগে নিজের জুতাগুলো গুছিয়ে রেখে আসবা। এটা ছিল আমাদের প্রথম লার্নিং। টেলিভিশনে ঢুকেও একই কথা আমাকে বলছে, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ হলো একজন প্রযোজকের কাজ, তুমি সহকারী প্রযোজক হও কিংবা একজন ফুল প্রযোজক হও। তো এইটা ছিল আমার জীবনের, আমার কোথাও কোনো দ্বিধা হয়নি। ফলে আমি দ্বিধা হয়নি বলে আমি বিভিন্ন জনের কাছে কাজ শিখতে পেরেছি এবং নানান ডাইমেনশনের কাজ আমি করতে পেরেছি।
আপনার এই যে জার্নি, এই জার্নিতে আপনার কাছে কোনটা সব থেকে আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয় যে আমার এই জার্নিতে আমি এই জিনিসটা পেয়েছি বা অমুকের সাথে দেখা হয়েছে বা এই প্রোগ্রামটা বানিয়েছি, যেইটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ আমার একটা ভালো কাজ বা আমাকে আইডেন্টিফাই করতে পারে বা আমাকে গ্লোরিফাই করে, এরকম কোনো কাজ কি আপনার আছে বা কোনো ব্যক্তি আছে যে যেটা আপনাকে উৎসাহ দেয়?
প্রথমত আসলে মাছরাঙায় যখন কাজ করি তখন ওখান থেকে একটা লার্নিং শিখেছিলাম লাইভ কীভাবে করতে হয়। নিউজ করতে হলে তো নিউজটা লাইভ, দর্শকের কাছে একদম ইনস্ট্যান্ট পৌঁছাতে হবে, স্ক্রিনে কোনো ধরনের ডিজাস্টার ঘটানো যাবে না। এই লাইভটা আমি শেষ দিন, দীপ্তর শেষ দিন পর্যন্ত ওই লাইভটা আমাকে করে আসতে হয়েছে। লাইভটা আমাকে খুব এনজয় করি, সেটা যে কোনো লাইভ, কারণ লাইভের মধ্যে মানুষকে প্রপার জিনিস একদম জানানো এবং দেখানো, এটা হলো একটা চ্যালেঞ্জিং জায়গা ছিল আমার। আর এটা আমি ভালো মতোই উতরে দিতে পেরেছি বড়দের সহযোগিতায়। বিশেষ করে সোহেল হক নামে এক প্রযোজক ছিলেন, মানে ইপি ছিলেন, এক্সিকিউটিভ প্রডিউসার, উনি খুব সুন্দর করে বোঝাতে পারতেন টেলিভিশনে কাজ করতে হলে কী কী তোমাকে নর্মসগুলো মানতে হবে, কিছু নর্মস মানা, হ্যাঁ ওই নর্মসগুলো ধরে কাজ করা। আর দীপ্ততে এসে আমি অনেকগুলো ব্রেক পেয়েছি, বড় ব্রেক পেয়েছিলাম। ওখানে আমাদের তৎকালীন পরে ছিলেন না, ওই সময় একজন ইপি ছিলেন, উনি একটা ক্রিকেট খেলা লাইভ হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া, সেটা টেলি ব্রডকাস্ট করছে দীপ্ত টিভি, এইটার প্রডিউসিংয়ের দায়িত্ব আমাকে দিয়েছিল।
সো উনি পিছনে দাঁড়িয়েছিলেন, কোথাও ভুলভ্রান্তি হলে ধরিয়ে দিতেন, কিন্তু আমরা ব্রডকাস্ট করছি ঠিকই, কিন্তু আমাদেরকে ওখানে বিভিন্ন ধরনের ইনফো দিতে হতো। মাঝখানে একটা টকশো প্রোগ্রাম হতো লাইভ ব্যাক টু ব্যাক, এবং হচ্ছে যে ওখানে বিভিন্ন কার্ড তৈরি করতে হতো, অ্যানালাইসিস করতে হতো, অ্যানালাইসিসগুলো মুহূর্তে মুহূর্তে দিতে হতো, কিংবা কিছু কিছু হচ্ছে যে ইয়ে মানে ওই কিছু শর্ট আছে যে শর্টটা আসলে ভ্যালুয়েবল শর্ট, কিংবা এই ক্যাচটা গুরুত্বপূর্ণ ক্যাচ, এই ক্যাচগুলো ওই দশ মিনিট কিংবা পনেরো মিনিটের মধ্যে ওগুলোর রিক্যাপ রেডি করে ফেলতে হতো। এটা ছিল আরেকটা খুবই গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং কাজ। পাঁচ দিনের একটা টেস্ট, আমরা ভেবেছিলাম চার দিনে শেষ হয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত এটা পাঁচ দিনে গড়িয়েছিল। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল কাজ করার জন্য। হয়তো তার আগের তিন রাত আমরা কেউ ঘুমাইনি, সেট তৈরি, বিভিন্ন কমিউনিকেশন, প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট, এটা একটা। আর সব শেষ যেটা হয়েছে, আমি যেটা আমি এনজয় করি, ডকুমেন্টারি বানানো। দীপ্ত টিভি আমাকে মানে অনেকগুলো সুযোগ করে দিয়েছে ডকুমেন্টারি বানানোর। তার মধ্যে উল্লেখযোগ্য একটা পদ্মা সেতুর উপরে আমার একটা বিশ মিনিটের ডকুমেন্টারি ছিল, যেটা মানে তৎকালীন সরকার থেকে শুরু করে একদম ডিজিএফআই পর্যন্ত তারা মানে ইয়ে একদম স্টেটমেন্ট দিয়েছিল যে অসাধারণ একটা ডকুমেন্টারি। এটা আমার জীবনে একটা অনেক বড় প্রাপ্তি ছিল যে তাদের তাদের মানে ভালো লাগা পর্যন্ত আমি পৌঁছাতে পেরেছিলাম। আর আমার নিজের একটা বড় কাজ বলতে দুইটি যুদ্ধের একটি গল্প নামে একটা এক ঘন্টা ডকুফিকশনে কাজ করেছিলাম। ওটা টোটাল স্ক্রিপ্টিং, গবেষণা থেকে শুরু করে একদম শুটিং পর্যন্ত। যদিও এটার ওই সময়কার আমাদের সিও তার নামে গিয়েছিলেন ফুয়াদ ভাই, এটা ফুয়াদ ভাই কাজটা এনেছিলেন, ফুয়াদ ভাই করেছেন, কিন্তু ফুয়াদ ভাইয়ের কাছ থেকে এই কাজটা আমি টোটালটা নিজ হাতে করতে পেরেছিলাম। এটা প্রায় ষাট জনের টিম নিয়েছিল। চিটাগাংয়ে শুটিং করেছি, বরিশালে শুটিং করেছি। চিটাগাংয়ে এমনও রাত গিয়েছে ঝরঝর করে বৃষ্টির মধ্যে কুয়াশা পড়ছে, সারা রাত আমরা শুটিং করছি ভোর পর্যন্ত, ঘুমাচ্ছি মাত্র তিন ঘন্টা। কিন্তু কাজটি শেষ করার পরে এটা এক ঘন্টা যখন একটা ডকুফিকশন দাঁড়ালো, তখন মানে দেখার পরে নিজে একটা অনেক বড় একটা পার্ট মনে হয়েছে। তো আমি সবসময় ফুয়াদ ভাইয়ের কাছে এটা একটা thanks জানাই যে উনি আমাকে এরকম একটা বড় কাজের পার্ট করে দিয়েছিলেন, ফলে আমার আরেকটু সাহস বেড়ে গিয়েছিল পরবর্তীতে যে কোনো বড় চ্যালেঞ্জ নেওয়ার জন্য। আমি এখন মানে এইটুকু আত্মবিশ্বাস, যে কোনো কাজ আসলে আমি আসলে ভয় পাই না, ও কাজটা করার সাহস করি।
একটু যদি আমি যে প্রসঙ্গে প্রথমেই বলছিলাম যে এই যে ইউনিভার্সিটি লাইফে, সেই লাইফে আপনি একটা রেডিও করলেন, ক্যাম্পাস রেডিও, এই আইডিয়াটা আপনার মাথা থেকে আসলো কোথা থেকে?
ওইটা এক ধরনের খুবই আবেগী একটা সময়ের কথা, আবেগী একটা ইতিহাসের কথা। আমি সবসময় পেপার পত্রিকা খুব পড়তাম। আমার মানে নেশা ছিল সকালবেলা আগে পত্রিকাটা পড়া, পত্রিকা না পড়লে আমার হচ্ছে যে ভাল লাগতো না। তো বিশেষ প্রথম পাতা তো পড়বই, খেলার পাতা পড়বো, বিনোদনের পাতা পড়বো, আর তরুণদের নিয়ে যে অংশটা থাকে সেটা পড়বো। সে তরুণের একটা অংশে এক জায়গায় একটা লেখা পেয়েছিলাম, তো ক্যাম্পাস রেডিও হতে পারে, কেমন হতে পারে, বাংলাদেশে কেমন কনসেপ্ট নেই। তো সেই ভদ্রলোক কখনো বাংলাদেশে নাই যিনি লিখেছিলেন, ওনার নাম হয়তো আপনি চিনে থাকবেন, পারভেজ চৌধুরী। উনি একটা কলাম লিখেছিলেন, উনি রেগুলার কলাম লিখতেন, তাই কলামের একটা পার্ট ছিল, কিন্তু আমাকে ওটা নক করে গিয়েছিল। তাই তো বাংলাদেশে তো ক্যাম্পাস রেডিও একটা হতে পারে, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়ি এখানে। আর আরও মজার বিষয় ছিল, আমার এক বন্ধু, ওর কাজ ছিল বিভিন্ন খুঁটিনাটি জিনিস বানানো, কিন্তু মানুষের ন্যাক থাকে, ও এফ এম বানায় ফেলছিল। এফ এম বানায় আমরা কয়েকটা হলে দিয়ে আমরা টেস্ট করেছিলাম, হয়েছে। এরপর হলো কি, দেশের একটা সরকার চেঞ্জ হয়ে গেল, ওই সময় সেনা সরকার আসলো। তখন হলো কি, ওই রেডিওর কিছু নিয়মাবলীতে কিছু রেস্ট্রিকশন আসলো যে ফ্রিকোয়েন্সি ব্যবহার করা যাবে না। হ্যাঁ, আগে যেমন ছিল যে একটা নির্দিষ্ট মিটারের মধ্যে এই ফ্রিকোয়েন্সি ব্যবহার করা যাবে, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেল। এরপর তখন আমার চিন্তা, আমরা কি করতে পারি। এরপরে বিভিন্ন জায়গায় আলাপ করে দেখলাম যে এটা অনলাইনে একটা রেডিও হতে পারে। তো তখন কী করা করা যায়, আমরা দুই বন্ধু আরও দু একজন এসে শেয়ার করলাম, আমরা মোট পাঁচজন হলাম। এই পাঁচজন হয়ে কী করা যায়, ওয়েবসাইট ওয়েবসাইট করতে ঢাকায় আসতে হবে। ঢাকায় আসলাম, কথা বললাম, এখন টাকা অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কীভাবে টাকা অ্যারেঞ্জমেন্ট করা যায়? আমাদের প্রথম পর্যায়ে লাগতো ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা এই পাঁচটা ছেলে মেয়ে কীভাবে আমরা অ্যারেঞ্জ করবো? যাই হোক, আমরা চিন্তা করলাম ঠিক আছে, আমরা চ্যালেঞ্জটা নেই, সবাই মিলে আমরা দশ হাজার টাকা করে আমরা এখানে দিয়ে আমরা ইনিশিয়ালটা শুরু করব। তো এমন হয়েছে যে তিন মাস আমরা এই পাঁচ বন্ধু সকালে নাস্তা খাইনি, সকালে নাস্তা ইয়েটা বাঁচিয়েছি কিংবা দুপুরেরটাও বাঁচিয়েছি। দেখা যাচ্ছে সন্ধ্যার সময় আমরা যাই সবাই চারটা ভাত, চারটা খাবার, চারটা মিল পাঁচজন মিলে আমরা ভাগ করে খেয়েছি। তারপর হয়তো রাতে একটু স্ন্যাক্স খেয়ে আমরা কাজ, সারা রাত কাজ করেছি। এই করতে যাই হচ্ছে যে এই রেডিওটা শুরু করে ফেললাম আমরা। প্রথম শুরু করেছিলাম আমরা একুশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালের শুরু করে হচ্ছে যে যখন প্রথম অ্যানাউন্সটা করি আমি, যে অ্যানাউন্স আমি নিজেও নিজেই করেছিলাম, যে আমার ভয়েস দিয়ে শুরু হয়েছিল।
আপনার ভয়েস দিয়ে শুরু।
তো এটা ছিল রেডিও আমার ক্যাম্পাস রাবি, রেডিও আমার ক্যাম্পাস রাবি।
বাই the way, এটার নামটা কি ছিল? আচ্ছা,
তো এটা চারিদিকে ঢুরু ঢিরি পড়ে গেল ওই সময়, মোটামুটি হিরো হয়ে গেলাম মনে হচ্ছে যে ক্যাম্পাসে। আমরা পাত্র বিচ্ছি বিচ্ছি ছেলে, স্যাররা পর্যন্ত ডেকে ডেকে ইয়ে করলো, প্রথম আলোর মতো ইত্তেফাকের মতো এটা বড় বড় ফিচার করলো। হঠাৎ একদিন মানে কোথা থেকে আসলো একটা ফোন, আপনি কি ফাহাদ বলছেন? বলে জি, আমি বিবিসি থেকে অমুক বলছি, তো আপনাদের তো ক্যাম্পাস রেডিও করেছেন, আপনাদের উপর একটা ছোট্ট প্রতিবেদন করতে চাই। সেটা তো আমাদের জন্য আরও অনেক বড় সম্মানের হয়ে গেল। তারা আসলেন, দুদিন ধরে আমাদের সাথে কাজ করলেন। আর আমরা একটা ছোট্ট স্টুডিও করেছিলাম, ককশিট দিয়ে সাউন্ড সিস্টেম বানিয়েছিলাম, ছোট্ট কনসোল ঢাকা থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, এলিফেন্ট রোড থেকে মাইক্রো মাইক্রোফোন কিনেছিলাম তিনটা। আর আমাদের প্রত্যেকের পিসি কম্পিউটার ছিল, তিনটা কম্পিউটার দিয়ে একটা হচ্ছে যে মাস্টার যেটা অন এয়ার হতো, আর দুটো কম্পিউটার দিয়ে আমরা এডিটিংয়ের কাজ করতাম বিভিন্ন ভয়েস। আর শিল্পীরা ছিল আমাদের ক্যাম্পাসেরই ছোটো ভাই, বড় ভাই, বোন। এমন হচ্ছে শফি মণ্ডলের মেয়ে আমাদের এখানকার রেডিওতে নিয়মিত গাইতেন আর কি, উদ্বোধনী দিনেও সে গিয়েছে এবং নিয়মিত তাকে নিয়ে আমরা প্রোগ্রাম করতাম। আর বিভিন্ন দলগুলো ছিল ক্যাম্পাসের, এক একটা দলকে এক এক দিন আনতাম। তো রাত আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের মূল অধিবেশন মানে নতুন প্রোগ্রাম থাকতো। আর বিকেল চারটা থেকে পরের দিন ভোর চারটা পর্যন্ত পুরাতন প্রোগ্রাম রিপিট হতো। সবচেয়ে মজার বিষয় ছিল আমরা নিউজও করতাম। ওখান থেকে এখন অনেকেই ওখানকার চার পাঁচজন রিপোর্টার এখন বাংলাদেশের প্রমিনেন্ট অনেক টেলিভিশনে কাজ করছে। এটা আমাদের আমার জন্য অনেক আনন্দের একটা বিষয়। তো ওইটা ছিল আমাদের মানে একটা ছোট্ট প্রজেক্ট। সো একটা পর্যায়ে যায় পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেল, টাকা পয়সারও আর ওইভাবে ইয়ে করতে পারলাম না, ফলে সরকার থেকে পৃষ্ঠপোষকতা করলো না, বিশ্ববিদ্যালয়ের দায়িত্বও নিল না। তখন একটা পর্যায়ে আমরা রেডিওটা বন্ধ করে দিয়েছিলাম।
তার মানে একটি স্বপ্নের মৃত্যু বলা যায়। ফহাদ, আপনার কাছে আমি একটা শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে ভবিষ্যতে আপনি কি করতে চান বা আপনি আপনার ভবিষ্যৎকে কিভাবে দেখেন?
জীবনের একটা বড় অংশ তো ভিজুয়াল মিডিয়ার সাথেই কাটিয়ে দিয়েছি। এখন ভবিষ্যতের কাজই হচ্ছে ভিজুয়াল মিডিয়াতে নতুন নতুন ইনোভেটিভ কাজের সাথে কি যেভাবে যুক্ত হওয়া। যেমন এখানে এসে আমার সবচেয়ে বড় যে জিনিসটা মনে হচ্ছে দোয়েল একটা প্ল্যাটফর্ম। দোয়েল এটা বাংলাদেশ কেন, ওয়ার্ল্ড ওয়াইডে এই কনসেপ্টটা নেই বলে এটাকে আমার ভালো লেগে গিয়েছে। হয়তো আমি এই জন্যেই এই জায়গাটা পরিবর্তন হওয়ার আমি নিজেকে চিন্তা করছি না যে এই জায়গাটা থেকে এই প্ল্যাটফর্মটাকে দাঁড় করানো যায় কিনা। টেলিভিশনে এতদিন কাজ করেছি, ওটিটি এসেছে, অনেক ওটিটি এসেছে, ওটিটি আমরা দেখি রেগুলার, কিন্তু টেলিভিশনের আদলে ওটিটি হতে পারে এই কনসেপ্টটা আমার নিজের মাথাতে কখনো আসে নাই। তো এই যে ওটিটিতে, এই ওটিটি হয়তো এটা হয়তো থাকবে, পরবর্তী দশ বছর পরে আমি হয়তো দেখা যাচ্ছে যে এরকম আরও একটা নতুন কিছু আসবে, কিন্তু আমি ভিজুয়াল মিডিয়া নিয়েই থাকতে চাই। তো আমার এই ভালো লাগাটার জন্য আমি এই দোয়েলকে নিয়ে আপাতত নিজের আবেগটা কাজ করছে যে এটা যতক্ষণ পর্যন্ত সামনে না আসছে ততক্ষণ পর্যন্ত এটার সাথে যুদ্ধ চালিয়ে যেতে চাই। সো আপনার হাত ধরে যেটা হচ্ছে যে অন্তত ওটিটির জন্য নিজেকে প্রস্তুত করতে পারছি। টেলিভিশন মিডিয়া এখন সামনে আর এগোনোর কিংবা বড় হওয়ার আর সুযোগ নাই। এখনও যে ডিজিটাল মিডিয়া কিংবা ওটিটির সামনে আরও বড় দিন আসছে, সেই দিনটার জন্য আমাকে এখন এক ধরনের ওয়ার্ম আপ করতে হবে, এক্সারসাইজ করতে হবে। এই এক্সারসাইজ করতে করতে আমি আসলে এই ভিজুয়াল মিডিয়া নিয়েই কাজ করতে চাই, মানুষের কাছে পৌঁছাতে চাই।
আপনার আপনার পক্ষ থেকে যদি আপনি আমাদেরকে বলেন যে আপনি দোয়েলের দোয়েলে কি দেখতে চান?
দোয়েল আসলে আমি যেটা দেখতে চাই, আমি আসলে দর্শক যেটা আমাদের এখন হিসাবে আঠারো পনেরো থেকে চল্লিশ বছর, একটা ধরা হয়েছে পনেরো থেকে পঁচিশ, এটা আঠারো পার্সেন্ট আমাদের মোট জনসংখ্যার, আর পঁচিশ থেকে চল্লিশ হচ্ছে আপনার হচ্ছে বাইশ, মোট চল্লিশ শতাংশ এখন ইয়াং জেনারেশন এখন আমাদের পরিসংখ্যান তথ্য মতো আছে। এরা আসলে এই এই এটা আগামী আরও এই এই বাইশ পার্সেন্ট কিন্তু বাট সামনে আরও একটা সময় ধরবে। তো বাংলাদেশ আমি দেখাতে চাই বাংলাদেশকে, আমার বাংলাদেশকে, আমার বাংলাদেশে আমার বাঙালিয়া বাঙালিয়ানাকে আমি এই দোয়েলে প্রেজেন্ট করতে চাই, আমার দেশের সম্ভাবনাকে আমি এখানে প্রেজেন্ট করতে চাই, আমার দেশের যে মানুষের স্বপ্নগুলো, স্বপ্নগুলোকে এখানে কীভাবে রিলেট করা যায়, সেই রিলেটটা আমি এই দোয়েলের মাধ্যমে করতে চাই। কারণ টেলিভিশন মানুষ এখন থেকে ডিভাইসে বেশি আসক্ত হয়ে গেছে, ডিভাইসে নানান ধরনের বিষয় থাকে, কিন্তু আদর্শগত একটা জায়গা আছে, প্রত্যেকটা পরিবার সেটা বিলং করে, প্রত্যেকটা সচেতন অভিভাবক এটা বিলং করে, তার সন্তানকে সেভাবেই শেখায়। আমিও সেই জায়গাতেই চিন্তা করি যে আমি যদি একটা ইথিক্সের জায়গা থেকে আমার দেশের সম্ভাবনাকে, আমার বাঙালিয়া বাঙালিয়ানাকে আমি দোয়েলের মাধ্যম দিয়ে সেই পরিবারগুলোর কাছে পৌঁছাতে পারি এবং মানে শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিক কোনো তথ্যও যদি মানুষের একটু চিন্তায় নক করাতে পারি, তার সন্তানটা যদি মন দেখার পরে তার সন্তানকে সে বলে যে দেখো তো এরকম চিন্তা একটা ভালো চিন্তা, তুমি তোমাকে এইভাবে গড়ে তুলতে পারো কিনা, এই জায়গাটা যদি নক করতে পারি, আমার মনে হয় যেন দোয়েল সামনে ভালো কিছু একটা জায়গায় টাচ করতে পারবে।
Thank you Fahad, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো এবং আমি খুবই ইন্সপায়ার্ড আপনার সাথে কথা বলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার আপনাকে।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন ফাহদের কথা, খুবই অনুপ্রেরণার কথা এবং তার স্বপ্নের কথা, তার স্বপ্ন ভঙ্গের কথা। এই জার্নিতে আমরা দেখছি যে আমরা সবাই কোনো না কোনো অভিজ্ঞতা নিয়ে এখানে কাজ শুরু করেছি এবং আমরা চাচ্ছি সামনে এগিয়ে যেতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে দোয়েলকে নিয়ে আগামী সময় আপনাদের সামনে অনেক বড়োভাবে হাজির হতে পারি। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা যারা এতক্ষণ আমাদের কথা শুনলেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।